ভিউয়ার্স আসসালামু আলাইকুম, চলে আসলাম এই চ্যানেলে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদেরকে শেখাবো কিভাবে এই ধরনের ট্রেন্ডিং নাগপুরি স্টাইলের ফটোগুলো আপনার হাতে থেকে স্মার্টফোনটি দিয়ে খুব সহজে এডিটিং করতে পারবেন
lightroom অ্যাপ্লিকেশন ব্যবহার করে।
ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, ভিডিওটা লাইক করে দেবেন আর চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন। করব ক্লিক করার পরে এরকম অনেকগুলো টুলস চলে আসবে। এখান থেকে আমরা এডিট টুলসে ক্লিক করে দেব। এই যে নিচে দেখতে পাচ্ছেন এডিট টুলস, এই এডিট টুলসে ক্লিক করে দেব। তারপর আমরা এখানে কালারে ক্লিক করে দেব। ওকে, ক্লিক করার পর আমরা এখানে মিক্সে ক্লিক করে দেব। তারপর আমরা এখানে এই গ্রিন অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা, মানে সবুজ অপশন, এই সবুজ সবুজ অপশনে ক্লিক করে সিচুয়েশনটা মাইনাস করে দেবো হান্ড্রেড পার্সেন্ট। দেন আমরা তারপরে ইয়েলো কালার মানে হলুদ কালার যে অপশনটা আছে এটাতে ক্লিক করে সিচুয়েশন মাইনাস করে দেবো, মানে দুটাই সিচুয়েশন মাইনাস করে ডনে ক্লিক করে দেবো। করার পরে আমরা ব্যাকে চলে চলে আসবো। এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা এই যে মার্কস নামে একটি অপশন আপনারা দেখতে পাচ্ছেন, এই মার্কস নামে অপশনটিতে ক্লিক করে এখানে প্লাস অপশনে ক্লিক করে দেবেন। ওকে, করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে কালার রেঞ্জ নামে নামে একটি অপশন, এই অপশনটিতে ক্লিক করে দেবেন। এবার একটা বলের মতো দেখতে পাচ্ছেন বৃত্তকার, এই বৃত্তকারটা ধরে আপনি আপনার সাবজেক্ট মানে ম্যানের পিছনের যে গাছপালাগুলো আছে এগুলোতে ধরবেন, দেখবেন যে আপনার ম্যান ব্যতীত যে গাছ গাছপালাগুলো কালার আসবে এরকম। এখানে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পর আপনারা এখানে রিফাইনটাকে মাইনাস করে পঁচিশ করে দেবেন। ওকে, এবার আপনারা অ্যাপ্লাইয়ে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কালার নামে একটি অপশন, আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি। এই কালার অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা ফার্স্ট এটাকে হান্ড্রেড পার্সেন্ট করে দেবেন, সেকেন্ডটাকে মাইনাস করে দিবেন এবং থার্ড যে অপশনটা আছে এটাকে প্লাস করে দেবেন হান্ড্রেড পার্সেন্ট। দেখতে পাচ্ছেন কীরকম রেজাল্ট চলে আসছে। এখান থেকে আপনারা গ্রিনটাকে সিলেক্ট করে দেবেন, মানে আপনারা যে কালার রাখতে চান সেই কালারটা এখানে দিয়ে দেবেন। এখানে অনেক ধরনের কালার আছে, আপনি আপনার পছন্দ মতো কালার রেখে দেবেন। আমি আপনাদেরকে এই কালারটি রেখে দেখাচ্ছি। নিচে আর একটু পূরণ করলে এখানে দিতে পারবেন আরেকটি কালার, এখানে আপনারা আর একটু ডিপ করে দেবেন। আমি গ্রিনটাকে ডিপ করে দিলাম। এবার আপনারা এই অপশনটিতে ক্লিক করে ইফেক্ট অপশনটিতে ক্লিক করে দেবেন। ওকে, এবার আমরা দুই নম্বর অপশনটাকে ধরে হালকা মাইনাস করে দেবো।
এগুলো একটু লাড়াচাড়া করে দেখবেন। ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ফটো কিন্তু রেডি হয়ে গেছে, নাগপুর স্টাইলের ফটো এডিট হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজেই যে কোনো ফটোকে নাগপুরি স্টাইলে এডিটিং করতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দিয়ে পাশে থাকবেন।